যেই বান্দা হিজরত করে, মনে করেন আপনি বাংলাদেশ থেকে মদিনায় যাবেন, মক্কায় যাবেন, হিজরত করে কেন যাবেন? বলে মক্কা, বাংলাদেশ থেকে মক্কায় যাব হজ করার জন্য, বাংলাদেশ থেকে মক্কায় যাব উমরা করার জন্য। এ বান্দা, তোমার আমার নিয়তটা যদি খালেস হয়, ওই নিয়তের কারণে আল্লাহ পরিপূর্ণ উমরা, পরিপূর্ণ হজের সওয়াব আল্লাহ দিয়া দিবেন। আর নিয়তের মধ্যে যদি হয় যে আমি বাংলাদেশ থেকে সৌদি আরবে যাব, উমরা ভিসা করলাম, উমরা ভিসায় মক্কায় যাব, কিন্তু মক্কায় যাওয়ার পর আমি উমরা করব না, আল্লাহর ঘর তাওয়াফ করব না, আমি এই ভিসা দিয়া পলায়ন করে কাজের ভিতরে ঢুকে যাব। এ নবীর উম্মতেরা, ভিসা যদিও নাকি আপনার উমরার ভিসা, সফরটা যদিও নাকি আপনার উমরার সফর, যদিও নাকি হজের, কিন্তু মনের ভিতরে নিয়ত হলো দুনিয়া কামাই করার। আল্লাহ নবী জানায় দিলেন, ফামান কানাত হিজরতুহু ইলা দুনিয়া আও ইউসিবুহা আও ইমরাতিন ইয়াতাজাওয়াজুহা ফাহিজরতুহু ইলা মা হাজারা ইলাইহি। আল্লাহ নবী বলেন, বান্দা তোমার নিয়ত যদি দুনিয়া কামাই করার জন্য হয়, এ বান্দা তোমার যদি নিয়তটা দুনিয়ার জন্য হয়, আল্লাহ নবী বলেন আল্লাহ তোমাকে উমরা, তোমাকে হজের সওয়াব দিবে না, আল্লাহ তোমার আমল নামায় বিন্দু পরিমাণ সওয়াব দিবে না। তোমার নিয়তটা গন্ডগোল হওয়ার কারণে দুনিয়ায় পাইবা, আল্লাহ খুঁজে পাইবা না, ঠিকই না? এরে আল্লাহর বান্দারা, এরে নবীর আশিকেরা, আমার মায়ার নবী জানায় দিলেন, বান্দা তুমি যদি খালেস নিয়ত করতে পারো, এই খালেস নিয়ত করলা যে হুজুর আমি আমার বন্ধু অসুস্থ ব্যক্তিকে দেখতে গেলা, কিন্তু কোনো কারণে যাইতে পারলা না। মায়ার নবী জানায় দিলেন, নিয়ত করেছো ভালো, কিন্তু কাজ করতে পারো নাই, এই কাজ না করার কারণেও আল্লাহ তোমার আমল নামায় একটা নেকি লিখিয়া দিবে। নিয়ত করেছে ভালো কাজের, কিন্তু অসুস্থতার কারণে, হুজুরের কারণে করতে পারে না, সওয়াব দিবেন কে? আরো আওয়াজ দিয়ে বলেন কে? ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাল্লাহ তাআলা কাতাবাল হাসানাতি ওয়াস সাইয়্যাত। আল্লাহ নবী জানায় দিলেন, আমার আল্লাহ দুনিয়ার মধ্যে যত ভালো আছে, ভালো জিনিসগুলো আছে, যত খারাপ জিনিসগুলো আছে, আমার আল্লাহ সব লিপিবদ্ধ করলেন, লিপিবদ্ধ করলেন। সুম্মা বাইয়ানা যালিকা, তারপর আমার আল্লাহ সবগুলো মানুষের কাছে বর্ণনা করে আল্লাহ জানায় দিলেন, বর্ণনা করে নবীর মাধ্যমে জানায় দিলেন। আল্লাহ নবী বলেন, ফামান হাম্মা বিহাসানাতিন ওয়া লাম ইয়ামালহা, যেই বান্দা ভালো কাজের নিয়ত করলো যেই বান্দা ভালো কাজের এরাদা করলো, ওয়ালাম ইয়ামালহা, কিন্তু ভালো কাজটা করতে পারলো না কোনো হুজুরের কারণে, আল্লাহ নবী বলেন কাতাবাল্লাহু লাহু ইনদাহু হাসানাতান ওয়াহিদা, আমার আল্লাহ এই নিয়তের কারণে বান্দার আমলনামায় নেকি উঠায় দিবেন। করতে পারে নাই, কিন্তু আল্লাহ কি করবেন? নেকি উঠায় দিবেন। ফাইন হুয়া হাম্মা বিহা ওয়া আমিলাহা, রহমাতুল লিল আলামিন বলেন, বান্দা নিয়ত করেছ, নিয়ত করার পর ওই বান্দা কাজটা করে ফেলেছে। মনে করেন ভালো কাজের নিয়ত করলেন, আপনি ইচ্ছা করলেন হুজুর আজকে মাহফিলে যাব, সাদিকুর রহমান আল্লাহ জারি আসবে, মুফতি ইয়াসিন আহমদ ফারুকী আসবে, বয়ান শুনবো, এই নিয়তে ঘর থেকে কোনো যুবক যদি বের হয়ে যায় আর আল্লাহকে খুশি করার জন্য কোরআন হাদিসের যখন বয়ান শুরু হয়ে গেল তখনই ময়দানে বসে গেল কোরআনের বয়ান শোনার জন্য। আমলের নিয়তে ওই বান্দা যখন বসে যাবে, আল্লাহ নবী জানে দেন ফাইন হুয়া হাম্মা বিহা ওয়া আমিলাহা কাতাবাহাল্লাহু লাহু ইনদাহু আশরা হাসানাতিন ইলা সাবঈমিয়াতি দিফিন ইলা দাআফিন কাসীরা। এর এলাকার যুবকেরা, আমার মায়ার নবী জানিয়ে দিলেন, ও যুবক, এরাদা করেছো ভালো, আর তুমি ভালো নিয়ত করিয়া যখন কাজটা করে ফেলবা, আল্লাহ নবী জানিয়ে দিলেন আমার আল্লাহ এই ভালো কাজের নিয়ত করে ভালো কাজটা করার কারণে 10 থেকে 700 গুণ পর্যন্ত সওয়াব আমলনামায় দিয়ে দিবে। তাহলে এলাকার আশেপাশে যুবক যারা আছে তারা মাহফিলে আসার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? একটু তাকবীর দিতে পারবেন না আপনারা? নারা তাকবীর। হয় না, হয় না, নির্বাচনের মতো হয় না। নির্বাচনে দুই চারজন মানুষ যখন নাকি ডাক দেয়, হ্যাঁ কালু ভাই কালু ভাই, কালু ভাইয়ের মার্কা গোলাপ ফুল মার্কা, কালু ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না এক ওয়াক্ত, গাঞ্জা খায় ছয় ওয়াক্ত। কথা বলেন ঠিক নেই? দেখা যায় যখন নাকি দুই চারজনে আওয়াজ দেয়, এদিক থেকে কত মানুষের ঘুম ভেঙে যায়, চিন্তা করে হাজার হাজার মানুষ মনে হয় স্লোগান দেয়, আসলে তাকায়া দেখে ঘর থেকে বের হয়ে মাত্র তিনজন। কয়জন? তিনজন। তিনজনের আওয়াজ এত বেশি। আমরা এতগুলো মানুষ যদি নারায়ে তাকবীরের স্লোগান দিয়া শয়তানকে দূরীভূত করতে না পারি, যুবকদেরকে ময়দান আনতে না পারি, আমরা ব্যর্থ। জোরে বলেন ঠিক নেই? নারায়ে তাকবীর, কোরআন সুন্নাহর আলো, ঘরে বাইরে জালো, নারায়ে তাকবীর।
তাহলে নিয়তের কারণে আমাদের আমলনামায় সওয়াব দিয়ে দিবেন কে? আল্লাহ দিয়ে দিবেন। এজন্য নিয়তটা আমরা পরিশুদ্ধ করব। অতএব যে যেই কাজ করি না কেন আমাদের নিয়ত থাকবে আখেরাতমুখী। বলেন কোনমুখী? আখেরাতমুখী নিয়ত। দুনিয়ামুখী যদি নিয়ত হয়ে যায় কারো তাহলে বরবাদ। দুনিয়ামুখী নিয়ত হয়ে গেলে বরবাদ। আখেরাতমুখী নিয়ত হওয়া দরকার। যেমন মনে করেন আপনি যখন নামাজ আদায় করতে পারেন না তাহাজ্জুদের, কিন্তু আজকে নিয়ত করলেন যে হুজুর আমি আপনার এই বয়ান শুনে আজকে এরাদা করলাম ইনশাআল্লাহ তাহাজ্জুদের নামাজ পড়ব। তাহাজ্জুদের নামাজ পড়ার নিয়ত করে ঘুমায় গেলেন, কিন্তু পড়তে পারলেন না। রসুল বলেন আল্লাহ তাহাজ্জুদের সওয়াব আমলনামায় দিয়ে দিবে। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আতা ফিরাশা ওয়া নাওয়া আন ইয়াকুমা আন ইউসাল্লা বিল-লাইল। আল্লাহ নবী জানায়া দিলেন, এরে আমার উম্মতেরা, যেই বান্দা বিছানায় গেল ঘুমানোর জন্য, মান আতা ফিরাশান, যেই বান্দা বিছানায় গেল ঘুমানোর জন্য আর নিয়ত করলো ওয়া নাওয়া আন ইয়াকুমা আন ইউসাল্লা বিল-লাইল, বান্দা নিয়ত করেছে আজকে তাহাজ্জুদের নামাজ পড়বে, তাহাজ্জুদের নামাজ পড়বে, কিন্তু আল্লাহর গোলাম ফাগালাবাত আইনাহু, এমন ঘুম দিল যেই ঘুমের কারণে বান্দার এমন ঘুম দিল ওই বান্দার জাগ্রত হতে পারলো না। হাত্তা আসবাহা, সকাল হয়ে গেল, ফজর হয়ে গেল, মুয়াজ্জিন আযান দিয়ে দিল, আসসালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম। এই মুয়াজ্জিনের আওয়াজ পাইয়া আল্লাহর বান্দা ঘুম থেকে জাগ্রত হয়ে গেল। ঘুম থেকে জাগ্রত হইয়া আফসোস করতে লাগলো, আফসোস করতে লাগলো, হায় হায় আমি তো এরাদা করলাম আজকে তাহাজ্জুদের নামাজ পড়ব, কিন্তু তাহাজ্জুদের নামাজ পড়তে পারলাম না, মনের মধ্যে বড় দুঃখ। হে নবীর উম্মতেরা, আল্লাহ নবী বলেন কাতাবাল্লাহু লাহু মা নাওয়া, বান্দা যেই নিয়ত করেছে নিয়তের কারণে আল্লাহ বান্দার আমলনামায় তাহাজ্জুদের পুরাপুরি সওয়াব দান করে দিবে। এরে আল্লাহর বান্দারা, হে নবীর উম্মতেরা, অতএব নিয়তটা প্রতি কাজে আমাদের পরিশুদ্ধ করার দরকার আছে না নাই? নিয়তটা পরিশুদ্ধ করে বান্দা তুমি দুনিয়ার লাইনে আগে যাও, নিয়তটা পরিশুদ্ধ করে বান্দা তুমি দুনিয়ার কাজকর্ম শুরু করে দাও। শুধুমাত্র নিয়ত রাখো আমি আখিরাত কামাই করব, আমার আল্লাহ দরকার। এ বান্দা, তোমার যদি এমন নিয়ত হয়ে যায় যে আমার আখিরাত দরকার, আমার আখিরাত দরকার, এরে আল্লাহর বান্দারা, দুনিয়ার নিয়ত না করিয়া আখিরাতের নিয়ত যদি করো, আল্লাহ দুনিয়ার সব তোমার ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। قال رسول الله صلى الله عليه وسلم من كانت الدنيا هما ফাররাকাল্লাহু আলাইহি আমরা। আল্লাহ নবী জানিয়ে দিলেন, যেই বান্দার নিয়ত হয়ে যাবে শুধুমাত্র দুনিয়া দুনিয়া কামাই করা, রহমাতুল্লিল আলামিন বলেন ফাররাকাল্লাহু আলাইহি আমরা, আমার আল্লাহ বান্দার দুনিয়ার সব কিছু এলোমেলো করে দিবেন, সব কিছু এলোমেলো করে দিবেন। এ নবীর উম্মতেরা, ওয়াজআলা ফাকরাহু বাইনা আইনাইহি, আল্লাহ নবী বলেন বান্দার দুই চোখের সামনে আমার আল্লাহ শুধু দারিদ্রতা তুলে ধরবেন। বান্দা নিয়ত করেছে নামাজ পড়ব না, আমি জিকিরের মজলিসে বসবো না, কারণ আমার সময় খুব কম। এই নিয়ত করিয়া বান্দা কাজের মধ্যে লাগিয়া গেল, বান্দা কর্মে চলে গেল, বান্দা তার চাকরিতে চলে গেল। এরে আল্লাহর গোলামেরা, রহমাতুল্লিল আলামিন বলেন, বান্দা তোমার দুনিয়ার নিয়ত নিয়ে যখন তুমি সামনে আগাও, আর আল্লাহকে যখন বলে যাইবা, আল্লাহকে বলে যাইবা, আল্লাহ নবী বলেন ফাররাকাল্লাহু আলাইহি আমরা ওয়া জাআলা ফাকরাহু বাইনা আইনাইহি, দুনিয়া তুমি দুই চোখে দেখবা না, দুই চোখে শুধুমাত্র দারিদ্রতা ছাড়া কিছুই দেখবা না। নাউজুবিল্লাহ। শুধু দারিদ্রতা দেখবে, দুনিয়া দেখবে না। দারিদ্রতা আল্লাহ তার চোখের সামনে উঠে তুলে ধরবেন। রহমাতুল্লিল আলামিন বলেন ওয়ালাম ইয়াতিহি মিনাদ দুনিয়া ইল্লা মা কুতিবা লাহু, ওই বান্দার জন্য তাকদিরে যা আছে তাই সে পাবে, অতিরিক্ত কিছুই পাবে না। এ নবীর উম্মতেরা, আল্লাহ নবী জানায়া দিলেন ওয়ামান কানাতিন নিয়াতু ওয়ামান কানাতিল আখিরাতু নিয়াতান, আল্লাহ নবী জানায়া দিলেন আর যেই বান্দার নিয়ত হবে শুধুমাত্র আখিরাত, শুধুমাত্র আখিরাত। এ আল্লাহর গোলামেরা, আল্লাহ নবী জানায়া দিলেন যেই বান্দা চিন্তা করে আমার কাজের থেকে আমার নামাজ বড়, আমার ছেলে মেয়ে থেকে আমার আল্লাহ বড়, আমার বিবির মোহাব্বতের চেয়ে আমার নবীর মোহাব্বত সবচেয়ে বড়। এই জন্য বান্দা দুনিয়ার কাজ যতই আসে আগে বান্দা আল্লাহর কাজ করে, কারণ বান্দার চিন্তা হলো আমার কবরে যাওয়া লাগবে, আমার হাসরের ময়দানে দাঁড়ানো লাগবে। এই চিন্তা করিয়া ওই বান্দা যখন দুনিয়ার কাজকর্ম করে, দুনিয়ার কাজকর্ম করে, রহমাতুল্লিল আলামিন জানায়া দিলেন জামা আল্লাহু লাহু আমরা, আমার আল্লাহ ওই বান্দার দুনিয়ার সব কিছু ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ।
ওয়াজালা গিনাউন ফি কলবিহি, আর আল্লাহ তার দিলের ভিতরে দারিদ্রতা না বরং ধনাঢ্যতা, ধনী ধনী বাব আল্লাহ তার দিলের মধ্যে তৈরি করে দিবেন, তৈরি করে দিবেন। কারণ যারা আমার আল্লাহর পাগল, এদের দুনিয়া না থাকলেও তারা বড় আল্লাহকে পায় খুশি। জোরে বলেন ঠিক কিনা? এরে আল্লাহর বান্দারে, নবীর উম্মত, এই জন্য আখিরাতের চিন্তা করিয়া বান্দা সামনে আগে যাও, বান্দা নিয়তটা পরিপূর্ণ করো। অতএব কারণ হলো নিয়ত তোমার ভালো, তোমার নেক আমল ভালো। জোরে বলেন ঠিক নি? নিয়তের ভিতরে গন্ডগোল করা যাবে না। এ হলো এক নম্বর সত্য। আরো কিছু হাদিস আছে, আর বললাম না। দুই নম্বর, আমল পরিশুদ্ধ করার জন্য, আমলটা কবুল হওয়ার জন্য এখলাস দরকার। বলেন কি দরকার? এখলাসের বিপরীত হলো রিয়া। রিয়া মানে হলো লৌকিকতা, মানুষ দেখানো আমল, মানুষ দেখানো আমল। আমি নামাজ পড়তেছি, আমার মনে মনে এটা আসছে যে মানুষ আমাকে নামাজি বলবে না, মানুষ আমাকে কি বলবে? আমি হজ করতে গেলাম, আমার মনের ভিতরে যদি আসে মানুষ আমাকে হাজি না বললে আমি রাগ হয়ে যাব, তাহলে ওই হজ মক্কায় থাকবে, আপনার আমল পর্যন্ত পুষবে না। কারণ হলো শয়তান আপনার দিলের ভিতরে লোক দেখানো আমল ঢুকাই দিছে। আর রিয়া, এটা হলো আমল কবুল হওয়ার ক্ষেত্রে অন্তরায় বাধা। কারণ হলো এখলাস ছাড়া আল্লাহ আমল কবুল করে না। এজন্য আমরা যা কিছু করব কারে খুশি করার জন্য করব? আল্লাহকে খুশি করার জন্য করব। দুনিয়ার সব মানুষ যদি বেজার হয়ে যায় কোনো সমস্যা আছে? জোরে বলেন, সমস্যা আছে? যদি এরকম না হয়, রসুল বলেন আল্লাহর খুশি কইরা মানুষ বেজার হয়ে গেল কোনো সমস্যা হবে না, আল্লাহ তোমার জন্য যথেষ্ট হয়ে যাবেন। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। দলিল, قال رسول الله صلى الله عليه وآله وسلم من التمس رضا الله بسخط الناس কাফাহুল্লাহু মাকতাতান আনিন নাস। আল্লাহ নবী জানিয়ে দিলেন, হে আল্লাহর বান্দারা, যেই বান্দা মানিল তামাসা রিদা আল্লাহ, যেই বান্দা আল্লাহর সন্তুষ্টি কামনা করে, সন্তুষ্টি কামনা করে, বিসাখাতিন নাস, মানুষ অসন্তুষ্ট হয়ে গেল, বান্দার সমস্যা নাই। হে নবীর উম্মতেরা, মায়ার নবী জানিয়ে দিলেন, আমার আল্লাহ কাফাহুল্লাহু মাকতাতান নাস, মানুষের অনিষ্টতা থেকে আল্লাহ তাকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। হে নবীর উম্মতেরা, রহমাতুল লিল আলামিন বলেন, ওমান ইলতামাসা রিদা আন-নাস বিসাখাতিল্লাহ, আর আল্লাহর যে বান্দা মানুষকে খুশি করতে গিয়া আল্লাহকে বেজার করে ফেললো, মানুষ খুশি হয়ে যাক, আল্লাহ বেজার হয়ে যাক, ওই বান্দা চিন্তা করলো কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, আল্লাহ বেজার হয়ে গেলে কি লাভ হবে? এ নবীর উম্মতেরা, রহমাতুল্লিল আলামিন জানিয়ে দিলেন, ওয়াক্কালাহুল্লাহু ইলান নাস, আল্লাহ তারে মানুষের দিকে ধাবিত করে দিবেন। আল্লাহ জিম্মাদার মুক্ত হয়ে যাবেন, আল্লাহ তাকে মানুষের দিকে ধাবিত করে দিবেন। এ আল্লাহর বান্দারা, অনেক মানুষ এমন আছে যাদের ক্ষমতা পাওয়ার লোভে, যারা নিজের ক্ষমতা টিকানোর জন্য, যারা দুনিয়ার সম্পদ পাওয়ার জন্য এমন কিছু মানুষের পক্ষ অবলম্বন করে যারা সরাসরি আল্লাহ তার রসুলের দুশ্মন, ঠিক কিনা? এ আল্লাহর বান্দারা, গত কয়েকদিন আগেই তো দেখেছ এই বাংলার জমিনে যেই দেশে সূর্য উঠে, যেই দেশে ফজরের আজান দিয়া সূর্য উঠে, মানুষ এমন আছে যারা বলে হুজুর রাজনীতিক কথা বলে, কথা বলেন আছে না নাই? কথাটা কোরআনের, কথাটা আল্লাহর, কথাটা নবীজির, কিন্তু জবান ওলামাই কেরামের। ওলামাই কেরাম যখন জবান থেকে কথা বলে তখন বহু মানুষের অ্যালার্জি শুরু হয়। যখন নিজের গায়ে পড়ে তখন বলে হুজুরেরা রাজনৈতিক কথা বলে। বিভিন্ন মাহফিলে বিভিন্ন মঞ্চে ওলামাই কেরামের কাছ থেকে মাইক কেড়ে নিয়ে তারা নিজেরা বক্তব্য দিতে সাহস করে। কথা বলেন আছে না নাই? কিন্তু আমরা যারা কোরআন প্রেমিক, রসুল প্রেমিক, আল্লাহ প্রেমিক, তাওহীদি মুসলমান যারা, আমরা আল্লাহকে মানি, রসুলকে মানি। আমাদের রক্তে আছে সাহাবাই কেরামের রক্ত, আমাদের রক্তে আছে তাবেঈনদের রক্ত, আমাদের রক্তে আছে হুসেইন আহমদ মাদানির রক্ত, আমাদের রক্তে আছে জৈনপুর, আমাদের রক্তে আছে সরসিনা, আমাদের রক্তে আছে ফুরফুরা, আমাদের রক্তে আছে উজানি, আমাদের রক্তে আছে চরমোনাইর, আমাদের রক্তে আছে সারা বাংলাদেশের হযরত ওলামাই হক্কানি ওলামাই কেরাম পীর বুজুর্গদের রক্ত। কথা বলে ঠিক না? যেই দেশে ওলামাই কেরামদের পথচারণা আছে, খোলা মাঠে বয়ান চলে, ওই দেশে যদিও কোরআন হাদিসের কথা কারো ভালো না লাগে, কিন্তু ওলামাই কেরাম কোনোদিন কথা বলা বন্ধ করবে না। আমরা তাওহীদি মুসলমানও শোনা বন্ধ করব না, কারণ আমরা আল্লাহর গোলাম, আমরা কোরআনের সৈনিক, কাউকে ভয় পাই না। ঠিক না? জোরে বলেন ঠিক কি না? আল কোরআনের সৈনিক আমি, নেই তো কোনো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়। ঠিক নেই? এই দুনিয়ার সবই নকল, এই দুনিয়ার সবই নকল, আসল কিছুই নয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। কোরআন থেকে কথা বলার মানুষে একটা আয়াতের অংশ এবং হাদিস আপনাদের খেদমতে তেলাওয়াত করেছি। আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো বিস্তারিত, আমার কথাগুলো মনোযোগ সহকারে না শুনলে আপনারা সব কিছু এলোমেলো করে ফেলবেন। এজন্য খুব মনোযোগের সাথে আকর্ষণ নিয়ে শোনার দরকার। এদিক সেদিক ডানে বামে তাকানো যাবে না। যারা আসবে ইনশাআল্লাহ অবশ্যই তারা বসবে এবং আসবে আল্লাহর মেহেরবানিতে।
যে কথাটা বলার জন্য আমি কোরআনের আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, পৃথিবীর মধ্যে আল্লাহ পাক আমাদেরকে বানাইলেন আল্লাহ পাকের গোলামির জন্য, ইবাদতের জন্য। কিন্তু ইবাদতটা আমরা যে যেইভাবে করি, আমাদের ভিতরে একজন শত্রু ঢুকে যায় দিলের ভিতরে, যেই শত্রু ঢুকে আমাদের এবাদতটা নষ্ট করে দেয়, ওই শত্রুর নাম কি? ধরে বলেন কি? যারা বলেন নাই তাদেরকে আত্মীয় লাগে নাকি? ওই বন্ধুর নাম শয়তান। আসলে সে আমাদের বন্ধু নয়, সে আমাদের চরম দুশ্মন। জোরে বলেন ঠিক কিনা? সে আমাদের এবাদতটাকে নষ্ট করে দেয়। কেন? আমাদের এবাদতের ভিতরে নিয়তের গণ্ডগোল তৈরি করে, আমাদের এবাদতের ভিতরে রিয়া তৈরি করে, আমাদের এবাদতের ভিতরে সবর নষ্ট করে দেয়। আর এবাদত আল্লাহ পাকের কাছে কবুল হওয়ার জন্য এ তিনটা জিনিস একেবারে খুব জরুরি। নিয়ত পরিশুদ্ধ করা, এখলাস ঠিক রাখা, রিয়ামুক্ত আমল করা, আর সবরের সাথে আমল করা। এগুলো যদি না থাকে তাহলে আমাদের এবাদত আল্লাহ পর্যন্ত পৌঁছবে না। এক নম্বরে আমাদের নিয়ত পরিশুদ্ধ করা প্রয়োজন। এই ব্যাপারে বুখারীর, মুসলিমের প্রথম হাদিস, মিশকাতের প্রথম হাদিস, আল্লাহ রসুল বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, ইন্নামাল আ'মালু বিন্নিয়াত। মায়ার নবী জানায় দিলেন, ইন্নামাল আ'মালু বিন্নিয়াত, আই ইন্নামা সাওয়াবুল আ'মালি বিন্নিয়াত। বান্দা তুমি আমল করো, নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও, বান্দা তুমি জিকির করো, বান্দা তুমি ময়দানে এসে কোরআনের কথা শোনো, যত নেক আমল করো সব নেক আমলের সওয়াব প্রতিদান দেওয়া হবে নিয়তের কারণে, নিয়তের বিনিময়ে। নিয়তটা যদি পরিশুদ্ধ হয় আল্লাহ তোমাকে পরিপূর্ণ নেয়ামত, পরিপূর্ণ উজরত আল্লাহ দিয়ে দিবেন। নিয়তটা যদি গণ্ডগোল হয়, নিয়তের মধ্যে যদি ভেজাল ঢুকে যায়, হে আল্লাহর বান্দারা, যত বড় ইবাদত হোক না কেন ওটার দ্বারা কোনো বিনিময় পাওয়া যাবে না, কোনো বিনিময় মিলবে না। এ নবীর উম্মতেরা, এই জন্য মায়ার নবী বলেন, ইন্নামা লিকুল্লি ইমরিইম মা নাওয়া ফামান কানাত হিজরতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি ফাহিজরতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি। মায়ার নবী জানায় দিলেন, ইন্নামা লিকুল্লি ইমরিইম মা নাওয়া, যেই বান্দা যেই নিয়ত করবে আমার আল্লাহ তাকে নিয়ত অনুযায়ী প্রতিদান দিয়া দিবেন। এ নবীর উম্মতেরা, আল্লাহ নবী জানায় দিলেন, ফামান কানাত হিজরতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি ফাহিজরতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি।